আগামীকালকের ম্যাচ এর থেকে হাড্ডাহাড্ডি হবে।
কংগ্রাচুলেশন
প্রান্ত থেকে বিপদ আসতে পারে, গোলরক্ষক কিন্তু ঝাঁপিয়ে পড়ে একবার আসছেন ডেঞ্জারম্যান, একবার পেনাল্টি বক্সের মধ্যে
গোল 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 গোল।
বেশ ধরার প্রত্যয় কিন্তু আজকের এই আয়োজন। অসাধারণ ক্রস,
আহ আহ what আক্রমণ, এক্সেলেন্ট শট, লাভলি লুকিং। ছোট করে বাড়ি খেয়ে দূরপাল্লা শট হতে পারে, হয়েছিল বাট গায়ে লেগে ডিফলেক্ট হয়ে গেল। আবারও কিন্তু ক্রস আসতে পারে, ছোট করে ব্যাক পাস করে দিয়েছে, দেখা যাক কি হয়। বিপদ সীমানার মধ্যে কিন্তু বল নিয়ে ঘুর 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 করে তৃপ্তি ঢেকুর তুলতে তুলতে বাসায় বেরোলাম। চমৎকার ভাবে ডান প্রান্ত থেকে রাইট উইঙ্গে ব্যবহার করছে, ক্রস আসতে পারে বিপদ সীমানার মধ্যে। My goodness, ইস, ও ব্লক করে দিয়েছে, চমৎকার ভাবে ব্লক করে দিতে সক্ষম হয়েছেন ওই লেফট উইঙ্গার হিসেবে যিনি খেলছেন, রাইট ব্যাক এবং লেফট ব্যাক এবং সেন্টার ব্যাকের মধ্যে দারুণ একটা কম্বিনেশন। পাল্টা আক্রমণে সান স্পোর্টিং ক্লাব ও ডেঞ্জার মহিন খুলনা, ওই নিঃসন্দেহে
পেনাল্টি বক্সের মধ্যে ঢোকার চেষ্টা, স্নায়ু যুদ্ধ, ক্রস এসেছে এবং এখনো সুযোগ রয়েছে।
কড়া মার্ক, কড়া মার্কিং জলিল ভাই, ম্যান টু ম্যান মার্কিং আমরা দেখতে পাচ্ছি। ছোট্ট আহ চমৎকার ভাবে তুলে দিয়েছে মার্কিং, ওয়াও, চমৎকার ভাবে ঢুকে পড়েছেন বিপদ সীমানার মধ্যে, দেখা যাক কি হয়, গোল আসতে পারে। সুযোগ, সুযোগ, গোলরক্ষক বাবু, অসাধারণ একজন গোলরক্ষক, যশোরের কৃতি সন্তান এই শট হতে পারে, রয়েছে কিন্তু ওই ব্রাদার্স ইউনিয়নের ওই টিটু গোল রক্ষক নির্ভরতার পথে কিন্তু গোল এসে যেতে পারে, দেখা যাক কি হয়। এখন বল ভাই, এখন বল।
প্রিয় সুধী, আপনারা ভুলে যাবেন না, আমাদের আগামীকালকের আকর্ষণ আরো অনেক অনেক সুন্দর হবে। ছয় বারো দুই হাজার পঁচিশ শনিবার সোনাখালী নিয়তি যুব সংঘ ঘাটভোগ সিএস একাদশ ঘাটভোগ। আপনারা সকলে আমন্ত্রিত। আগামীকালকের ম্যাচ এর থেকে হাড্ডাহাড্ডি হবে।
মহিবুল্লাহ অসাধারণ পেনাল্টি বক্সের মধ্যে দুজনকে কাটালেন, কিন্তু শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ হারালেন। অসাধারণ ড্রপ শটে কিভাবে টিপিকে দূরপাল্লার শট, আরিফ খান জয়, বিধি বহির্ভূত বাধা। আবার মহিবুল্লাহ একমাত্র গোলদাতা, চমৎকার পায়ের কারুকাজ, বাম প্রান্ত থেকে আবারও কিক, কিন্তু ওখানে রয়েছেন তারা, নির্ভরতার প্রতীক এই তারা। আরিফ খান জয়,
সেটি গুটিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে আগামীকাল আগামীকাল চোখ রাখতে হবে সোনালী নিয়তি যুব সংঘ দুর্দান্ত একটি দল এবং রয়েছে কিন্তু সিএস একাদশ। নিঃসঙ্গে নিঃসন্দেহে দুটি দলে কিন্তু জাতীয় দলের খেলোয়াড় এবং একাধিক ফরেনার থাকবে। নিঃসন্দেহে সেই ম্যাচটিকে দিকে কিন্তু বাড়তি একটু দর্শকদের নজর কিন্তু রয়েছে জলিল ভাই।
বুম বুম
আমাদের সাথে থাকুন, মন প্রাণ ভরে খেলা উপভোগ করুন। পেছনে বল, চার নম্বর জার্সিধারী চমৎকার ভাবে সেন্টার হয়েছে ওখানে, কিন্তু ওই বাস পাখির মতো নিজে কিন্তু বলটাকে লুকিয়ে নিতে সক্ষম হলেন ওই কামাল হোসেন টেটো।
ধরে থাকেন
কিন্তু রয়েছে কিন্তু পাশে জসিমউদ্দিন, চমৎকার একটি রেফারি প্যানেল অসাধারণ ভাবে পুরো বাড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মহিবুল্লাহ পেনাল্টি মধ্যে ঢোকার চেষ্টা, চমৎকার কিন্তু পায়ের কারুকাজ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মহিবুল্লাহ ডেঞ্জার মহিবুল্লাহ হিসেবে কিন্তু চিনে থাকেন যারা ক্রীড়া অঙ্গনে। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় দূরপাল্লা শট হতে পারে, ও আহ আহ অল্পের জন্য এ যাত্রায় কিন্তু ওই পাটাকে তিনি কিন্তু ছুড়ে দিয়েছেন। সান স্পোর্টিং ক্লাব অভিজ্ঞ এই দলটি কিন্তু চমৎকার ভাবে ওখানে হেড হতে পারে হয়েছে,
দেশ বরেণ্য গোলরক্ষক জিয়াউর রহমান জিয়া,
যিনি জাতীয় দলের একাধিক কিন্তু boom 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 what a shot!
অসাধারণ মাফালেন তো শট যাকে বলে, কিন্তু দুর্ভাগ্য। আবারও ক্রস, সরাসরি অসাধারণ ফ্লাইং জাম্প, ব্যাক পাস, চমৎকার ক্রস, বাবু নাসর বান্দা বাবু বেরিয়ে এসে পাঞ্চ করে বিপদমুক্ত করলেন। Nani counter attack, Mohibullah danger man, danger man,
একটা কার্ড কি হতে পারে? মহিবুল্লাহ পায় বল চমৎকার ভাবে নয় নম্বর জার্সিধারী খেলার লেফট উইংটি ব্যবহার করছে, লেফট উইং থেকে কোনো আসবে কিনা, অসাধারণ ড্রিবলিং, চমৎকার ড্রিবলিং, অসাধারণ খেলে থাকেন।
danger man একবার পেনাল্টি বক্সের মধ্যে
গোল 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 গোল!
হাসিবুর তরুণ খেলোয়াড় মহিবুল্লাহর পাশ থেকে কিন্তু হাসিবুর একেবারে মাথা ঠান্ডা রেখে মাটি ঘেঁষা শটে দুই শূন্যতে দলকে পৌঁছে দিলেন। অনেকটা জয়ের বন্দরে বলা চলে। তারপরে ফুটবল বলে কিছু কথা বলা যায় না।
ভলেন্টিয়াররা কোথায় তোমরা? কাউকে মাঠে
দিবে না, মাঠ নষ্ট হয়ে যাবে।
ঘাসের মাঠে পায়ের ছন্দ জাগে নতুন আশা, বলের হাসিতে ভরবে আজ আটটাকির ভাষা। গ্রাম জুড়ে উৎসব বাজে ঢোল তাসার সুর, খেলোয়াড়ের ঘামে লেখা জয়ের পথটা দূর, শিশু কিশোর তরুণ প্রাণ।
আমাদের জেলার ক্রীড়া অফিসার তিনি আমাদের এই পুরস্কার তুলে দিবেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মহিবুল্লাহকে এবং অ্যাক্টিভ ফ্রেন্ডসের সাধারণ সম্পাদক আরিফ।